Full family সহ sundarban ভ্রমণে এসছেন, অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা বলতে গেলে এক কথায় খুবই চমৎকার এবং মনে হচ্ছে জীবনের অনেক বড় পাওয়া।
হুম।
এবং আপনার সাথে পরিচয় হয়েছে এই প্রথম, প্রথম পরিচয়ে আমার মনে হয় আন্তরিকতা অনেকটাই বেড়ে গেছে এবং এভরিথিং is okay. মানে এই বছর শেষ এবং বছর শুরু রাজধানীর বাইরে কোনো সময় থাকি নাই, বা এইভাবে যে হইতে পারে এটাও চিন্তা করি নাই কোনো সময়। বা এখন মনে হচ্ছে যে আরো আগেই আসা উচিত ছিল sundarban এ। আমার বয়স যদি এখন ফর্টি এইট রানিং, কেন আগে আসি নাই?
আচ্ছা আচ্ছা,
এখন খুব কালকে আফসোস হয়েছে কেন আগে আসি নাই। আগে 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 আসলে হয়তো আরো অনেক কিছু দেখতে পারতাম। তা আমি সবাইকে বলবো যে এই যে ভিশন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে প্রোগ্রাম বা যে অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর, এবং সবাইকে বলবো আপনারা আসেন, এসে উপভোগ করেন।
মানে হ্যাঁ,
এবং না আসলে দূরের থেকে অনেক কিছুই শোনা যায়, কিন্তু না আসলে বাস্তবতা চিত্র অন্যরকম। আসেন, আসলে এবং খুবই ভালো লাগবে। এবং এদের সিকিউরিটি সিস্টেম, ফুড এবং ডিসিপ্লিন সবই সুন্দর। যদি ফুড বাড়াবাড়ি রকমের, কিন্তু আমার মনে হয় এতটা না হয় আরেকটু ট্যুরে সাদামাটা ফুড হলে ভালো হয়। যদিও সবাই বাঙালি লাক্সারিয়াস ফুড অভ্যস্ত, আমার মনে হয় আরেকটু যদি স্টমাকের একটা ব্যাপার থাকে, ট্যুরে যদি স্টমাকের প্রবলেম হয় সেক্ষেত্রে আনহ্যাপিনেস একটা বিষয় চলে আসে। আর একটু কম মশলাদার, একটু আরেকটু টাইমের যদি খাবারটা হয় সেক্ষেত্রে মনে হয় সবার জন্যই সেটা ভালো হয়।
হুম
সাময়িক সময়ের জন্য হয়তো মনে হবে যে না একটু কম কেন খেলাম, কিন্তু লং টাইমের জন্য, এই ট্যুরের জন্য মনে হয় বিষয়টা খুবই ভালো হবে যদি একটু কম মশলাদার খাবার। তাছাড়া এভরিথিং is okay, bed থেকে শুরু করে বাথরুম সবই is okay. আমরা খুবই খুশি এবং আমরা চা চাইবো যে ভবিষ্যতেও আপনি আমাদেরকে এর চেয়ে আরও ভালো সার্ভিস দেবেন, আরও ভালো পাবো এবং ট্যুর আরও করতে চাই ভবিষ্যতে, এবং সেটা আরও গুছায় যাতে হয় সেই ব্যবস্থা যদি করেন আমরা হ্যাপি থাকবো।
হুম।
এবং মনের থেকে আপনি এবং আপনার ফ্যামিলি, ট্যুর কোম্পানি সবার জন্য আমরা আশীর্বাদ করি যে সবাই যেন ভালো থাকবেন এবং আরও ভালো বেটার সার্ভিস পাবো। Thank you.
আমরা প্রথমে বলেছিলাম যখন এই আমাদের আইটিনারিটা দেই, তো বললাম যে আমরা তো শুধু ভ্রমণ করাই না, আমরা অভিজ্ঞতা দিই, অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করি আমাদের সেবা দেওয়ার মাধ্যমে। তো আপনার কাছে কি মনে হলো যে আমরা কিছু পরিমাণ সেবা দিয়েছি?
যথেষ্ট।
হ্যাঁ,
আমি স্যাটিসফাই। আমার ফ্যামিলির সাথে এসে আমি খুবই মানে খুশি, হ্যাপি।
আচ্ছা, আমাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
এই কোনো পরামর্শ যে আমরা আর একটু পরিবর্তন আনতে পারি কিছু?
আমার কাছে মনে হয় যে উম বসার যে সিটিং এরিয়াটা, মানে আমরা সবাই মিলে একসাথে একটা গ্রুপে আসছি যদিও, মানে সবাই একটু আলাদা আলাদা হয়ে গেছি।
হুম হুম
মানে শিপে সবাই একসাথে মিলে আ একটু সিটিং এরিয়াটা, হ্যাঁ, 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 ভালো হতো।
হ্যাঁ, মানে সিটিং এরিয়াটা আমাদের আরো একটু বড় হলে আর একটু ভালো হতো।
জাস্ট এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সবকিছু ঠিক আছে।
এমনি sundarban ভ্রমণে তো আপনার ইয়ে আসছে।
Thank you. নো, না, খুব খুব ভালো লেগেছে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you. Thank.
এই ফার্স্ট সুন্দরবন আসলাম, খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশটা এত ভালো লাগছে বলার মতো নয়। খুবই স্নিগ্ধ এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং বছরের প্রথম দিন যে সূর্যোদয়টা দেখছি খুবই সুন্দর, ভালো লাগছে।
আরো কাছে ধরেন না, আরো কাছে ধরেন।
সবাই মিলে এই সবার সাথে যেহেতু আজকে বছরের প্রথম দিন বাহিরে এসে আমরা যে সুন্দর একটা সূর্যোদয় দেখছি এখানে সুন্দরবন এসে, এটা তো অবশ্যই স্পেশাল, তাই না? ভালো তো লাগবেই, খুবই ভালো লাগছে।
আচ্ছা, thank you.